হ্যালো গাইস, কাকা ভাইপো নাচ দেখো। প্রথমে কাকা নাচ করবে, তারপরে ভাইপো নাচ করবে। এই দেখো কাকা নাচ করছে, তাসার তালে তালে নৃত্য বা নাচ দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। এরপরে তাসার তালে তালে ভাইপোও নাচ করবে। তো সেই দৃশ্যও তোমাদের মাঝে উপস্থাপন করেছি, ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। এ দেখো কাকা নাচ করছে, কাকা নাচ, হ্যাঁ কাকা ভাইপো নাচ কেমন লাগছে? কাকা ভাইপো নাচ, নাচের নামকরণ করা হয়েছে কাকা ভাইপো নাচ। প্রথমে কাকা নাচ করছে তাসার তালে তালে, এরপরে ভাইপো তাসার তালে তালে নাচ করবে। তো ভিডিওটি দেখো, তোমাদের সকলে মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। এ দেখো ভাইপোর তাসার তালে তালে নাচ করছে, হ্যাঁ কাকা ভাইপো নাচ, ভাইপো নাচ করছে তাসার তালে তালে। ভিডিওটি আশা করি তোমাদের সকলের মন ছুঁয়ে যাচ্ছে, খুব খুব ভালো লাগছে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। কাকা ভাইপো নাচ দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। কাকা ভাইপো নাচ, কাকা ভাইপো নাচ, তাসার তালে তালে কাকা ভাইপো নাচ, ভাইপো নাচ করছে, দেখো তোমাদের সকলের ভালো লাগবে। হ্যালো গাইস, ভালো লাগছে তো ভিডিওটি? হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভালো লাগারই কথা, ভালো লাগবে। দেখো ভাইপো নাচ করছে, কাকা ভাইপো নাচ, ভাইপোর নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, ভাইপো নাচ করছে, নাচ দেখো নাচ, তাসার তালে তালে কাকা ভাইপো নাচ, কাকা ভাইপো নাচ, কাকা ভাইপো নাচ। হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের।